একটি শহরে এক হাজার জন লোক বসবাস করে, তাদের মধ্যে ষাট পার্সেন্ট পুরুষ এবং তাদের কুড়ি পার্সেন্ট শিক্ষিত। যদি মোট জনসংখ্যার পঁচিশ পার্সেন্ট শিক্ষিত হয় তবে শহরের কত শতাংশ মহিলা আছে যারা শিক্ষিত? ঠিক আছে, দেখো খুব সুন্দর একটি প্রশ্ন। এখানে মোট জনসংখ্যা কত আছে, টোটাল পপুলেশন কত বলো? এক হাজার, তাই না? এই এক হাজার জনের মধ্যে ষাট পার্সেন্ট আছে পুরুষ, ঠিক আছে? এক হাজার জনের মধ্যে ষাট পার্সেন্ট আছে পুরুষ, ষাট পার্সেন্ট কত হয় বলো? দশ পার্সেন্ট মানে একশো, ষাট পার্সেন্ট মানে ছশো, ঠিক আছে? ছশো হলো পুরুষ, ছশো কি পুরুষ, ওকে। তাহলে মহিলা কত হয় বলো তো? এক হাজার থেকে ছশো বাদ দাও, তাহলে চারশো হলো মহিলা, তাই না? এবার দেখো এই এক হাজার জনের মধ্যে, এই এক হাজার জনের মধ্যে পঁচিশ পার্সেন্ট আবার শিক্ষিত আছে। এখানের মধ্যে শিক্ষিত কত আছে? শিক্ষিত আছে তোমার পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে আড়াইশো, আড়াইশো জন টোটাল শিক্ষিত আছে, আড়াইশো জন টোটাল শিক্ষিত আছে, ঠিক আছে? তবে শহরের কত শতাংশ মহিলা আছে যারা শিক্ষিত? এবার দেখো পুরুষ কতজন শিক্ষিত আছে? কুড়ি পার্সেন্ট শিক্ষিত। পুরুষ কতজন আছে? কুড়ি পার্সেন্ট শিক্ষিত। এখান থেকে দেখো পুরুষ শিক্ষিত কত আছে? পুরুষ শিক্ষিত আছে তোমার কুড়ি পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে ষাট, তাহলে কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি, একশো কুড়ি জন পুরুষ শিক্ষিত কতজনের মধ্যে? আড়াইশো জনের মধ্যে। বাকি কত থাকে? বাকি থাকে একশো তিরিশ জন। তাহলে একশো তিরিশ জন মহিলা শিক্ষিত আছে, একশো তিরিশ জন মহিলা শিক্ষিত আছে। কি করলাম? আড়াইশো থেকে একশো কুড়ি বাদ দিলাম, অর্থাৎ একশো তিরিশ হয়ে গেল, তাই না? এবার কি বলেছে? কত শতাংশ মহিলা আছে যারা শিক্ষিত? তাহলে একশো তিরিশ জন মহিলা কতজনের মধ্যে? চারশো জনের মধ্যে শিক্ষিত আছে। চারশো জনের মধ্যে একশো তিরিশ জন শিক্ষিত, তাহলে একশো জনের মধ্যে কত? একশো শতাংশ দ্বারা গুণ করে দিতে হবে, তাই না? ইয়েস ইয়েস দাদা। তো দেখো দুটা শূন্য কাট হয়ে গেল, একশো তিরিশের অর্ধেক কত দাদা? সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভের অর্ধেক thirty two point five percent, ঠিক আছে? একদম সুন্দর একটি প্রশ্ন, তাই না? কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Thank you.